নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে তেলিয়ামুড়ার প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের উদ্যোগে নেশাবিরোধী সচেতনতামূলক এক বাইক র‍্যালী অনুষ্ঠিত হয় বুধবার। খোয়াই জেলার অন্যতম বনেদি ক্লাব তথা তেলিয়ামুড়ার প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের 15 দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে বিভিন্ন সামাজিক কাজকর্মের পঞ্চম দিনে নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এক সচেতনতামূলক বাইক র‍্যালী ও নেশার বিরুদ্ধে সচেতনতামূলক লিফলেট বিতরণের আয়োজন করে বুধবার। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সম্পাদক পিন্টু দাস, সভাপতি সঞ্জিত কুমার দাস সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। নেশার বিরুদ্ধে সচেতনতামূলক এই দিনের এই বাইক র্যালিটি তেলিয়ামুড়ার করইলং স্থিত প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সামনে থেকে বেরিয়ে গোটা তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা পরিক্রমা করে নেশাবিরোধী সমাজ গঠনের বার্তা নিয়ে। তাছাড়া প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের পক্ষ থেকে এদিন সমাজকে নেশা থেকে দূরে সরিয়ে খেলাধুলোর প্রতি ধাবিত করতে খেলার সামগ্রীও বিতরণ করা হয় এই বাইক র্যালির মধ্যে থেকে। তৎসঙ্গে এদিন সন্ধ্যায় ক্লাবের উদ্যোগে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন প্রান্তে আয়োজিত হবে নেশাবিরোধী পথ নাটক।
পঞ্চম দিনে আমরা যে কর্মসূচি নিচ্ছি সেটি হলো একটি বাইক র্যালি। আমাদের ক্লাবের 200 বাইক এবং ক্লাব মেম্বার 300 জন সবাই মিলে আমরা একটি বাইক র্যালি করেছি এবং এই বাইক র্যালির মাধ্যমে আমরা নেশামুক্ত সমাজ গড়ার একটা প্রচার করেছি। আমরা আশাবাদী যে আমাদের এই প্রচারের মাধ্যমে আজকের যে যুব সমাজের কিছু কিছু অংশ নেশার সঙ্গে যুক্ত হচ্ছে, তারা এটা দেখে শিক্ষা নেবে এবং নেশামুক্ত সমাজ, নেশামুক্ত তেলিয়ামুড়া গড়ার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে। এই র্যালি চলাকালীন আমরা নেশামুক্ত সমাজ গড়ার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা লিফলেট বিতরণ করেছি পথ চলতি, এবং আমাদের এই র্যালির পর আমাদের যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছে, যুবক ছেলেরা যারা আছেন তাদের মধ্যে আমরা খেলাধুলার সামগ্রী বিতরণ করেছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।